দর্শক, বিশেষ করে এটা হচ্ছে একেবারে মেঘনা নদীর পিওর ilish গাউরা। আচ্ছা, আর এটা হলো বাচ্চা।
বাচ্চা,
বাচ্চা মাছ কোন মাছটার কয়?
এটা বাচ্চা মাছ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে তারা অনেকগুলা মাছ ধরে আনছে। আমরা দেখব যা তারা নদী থেকে কি কি মাছ ধরে আনছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে বিশেষ করে তারা মেঘনা নদী থেকে মাছ ধরে আনছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। আহ বিশেষ করে যে একটা থলি দেখতেছেন, তারা এই থলি করে মাছ নদী থেকে ধরে তা ভিতরে রাখছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা বিশেষ করে এখানকার জেলেদের সাথে কথা বলবো। বিশেষ করে তারা এই মেঘনা নদীতে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক নদী, এই নদীতে তারা নৌকা করে মাছ ধরে, তারা কি কি মাছ ধরে আনছে নদী থেকে আমরা একটু জানানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আজকে কখন গেছেন মাছ ধরতে?
এই সকালবেলা ভোরে ভোরে
ভোরে। আর এখন তো প্রায় পাঁচটার মতো বাজছে।
পাঁচটার মতো বাজে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে সেই সকালে গিয়ে আপনারা এত সময় কি মাছ ধরছেন আমাদেরকে একটু দেখান।
এই পোয়া মাছ।
পোয়া মাছ একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ,
দর্শক, বিশেষ করে কাকা তিনি সকাল আটটা বাজে বাসা থেকে বের হয়েছেন মাছ ধরার উদ্দেশ্যে। এই দুর্গম যে চর রয়েছে ঈশানবালা চরের যে মেঘনা নদীতে তিনি সকাল থেকেই তিনি মাছ ধরছেন এবং এখন এই মুহূর্তে বাজছে প্রায় পাঁচটা। আমরা দেখব তিনি বিশেষ করে কি কি মাছ ধরেছে, আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখানকার নদীতে এই মাছগুলো বেশ ধরা পড়তেছে, এগুলো স্থানীয় ভাষায় পোয়া মাছ বলে। আর আমরা দেখতে পাচ্ছি যে আহ আজকে কি পরিমাণে ধরছেন মাছ?
এই তো এই মনে করেন হাজার তিন এক টাকা যাইব।
হাজার তিনেক। বর্তমানে মাছ কিরকম দাম পাচ্ছেন?
দাম একটু ওই কদিন করে একটু কম হয়।
এখন একটু কম, কারণটা কি?
হুম, ঈদের মানুষ লোক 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 বেশি যেমন আসিল দেশে, সেসঙ্গে তো দাম ভালো আসিল।
ঈদে তো বিশেষ করে এখন তো মাছ একটু বেশি থাকার কথা।
আবার লোক যা টাকা যাইতে আসে না, কারণ দাম একটু মাছ কম, ও মাছ কম
নদীতে মাছ কিরকম ধরা পড়তেছে? মাছ কম। সামনে কি আর বাড়তে পারে নদীতে মাছ?
না, এই মাছ আর পারবো না, হয়তো ইলিশ মাছ ওই পড়লে।
ইলিশ মাছটা কি বড় সাইজের মাছগুলো ধরা পড়বে?
হ্যাঁ, এই বড় সাইজ আবার ছোট সাইজ, এই যদি সামনে মেয়ে আর কি যদি পরে গাঙ্গ অন নাই গা অন এই যে আজ দিন বেড়ে বাইরে তিনটা মাছ হয়েছে।
তো সেক্ষেত্রে আপনি কত বছর যাবত মাছ ধরতেছেন?
আমি ধরেন পনেরো ষোলো বছর ধরে
পনেরো ষোলো বছর যাবত এক নাগাদার মাছ ধরে যাচ্ছে।
মাছই ধরতে আসি।
আপনার সাথে আর কে কে রয়েছে আপনার পরিবারে?
আমার সাথে আমার সাথে জাল ভাই নাই কেউই, আমি জাল ভাই।
তো আচ্ছা, আমাদেরকে একটু দেখান কি কি মাছ ধরছেন আজকে।
এই আর এই যে পোয়া মাছ,
ও দর্শক, আমরা কথা বলছি যে এখানকার স্থানীয় যিনি জেলে রয়েছেন এক কাকা, তিনি আসলে বিশেষ করে নদী থেকে অনেকগুলো মাছ ধরে আনছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তিনি কি কি মাছ ধরে আনছে। কাকা, এগুলা কি মাছ?
এগুলো গরেন না
গড়াইন্না বাইলা। দর্শক, এটা হচ্ছে গড়াইন্না বাইলা। আপনারা হয়তোবা যারা বিশেষ করে নদী অঞ্চলের মানুষ রয়েছেন, আপনারা হয়তোবা সচরাচর এই মাছগুলো দেখেছেন।
চিনবো চিনবো।
আর এটা হচ্ছে এই যে বাচ্চা মাছ।
বাচ্চা মাছ, এটা বাচ্চা, এটা গারুয়া, এটা বাচ্চা,
কোনটা? এটা এটা গাউরা মাছ,
এটা গারুয়া মাছ, আর এটা হলো বাচ্চা মাছ।
এটা বাচ্চা। তো দুইটা তো একই রকম দেখা যায়।
না, এটা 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 গারুয়া আর এটা হলো বাচ্চা।
এটা হলো গাউরা, আচ্ছা, আর এটা হলো বাচ্চা।
হুম, বাচ্চা,
বাচ্চা মাছ কোন মাছটার কয়?
এটা বাচ্চা মাছ কয়।
ও আচ্ছা। দর্শক, এটা হচ্ছে বাচ্চা মাছ আর এটা হচ্ছে গাউরা মাছ। এগুলা খুবই সুস্বাদু, বিশেষ করে বর্তমানে নদীতে প্রচুর পরিমাণে ধরতেছে এখানকার জেলেরা। আর পাশাপাশি আমি আপনাদেরকে একটা মাছ দেখানোর চেষ্টা করব।
গোড়া কাটা, গোড়া কাটা।
এটা প্রচুর পিছলা, যার কারণে আমি ধরতে পারিনি। এটা হচ্ছে ঘোড়া কাটা। আসলে এটার মূলত ঘোড়া কাটার নাম হওয়ার কারণ হচ্ছে এটার যে মুখের আকৃতি অনেকটা ঘোড়ার মুখের আকৃতির মতো, যার কারণে এই মাছটাকে ঘোড়া কাটা বলে। আহ আজকে মোটামুটি কাকা মোটামুটি প্রায় আহ তিন থেকে চার হাজার টাকার মতো তিনি মাছ ধরেছে সকাল আটটা থেকে। এখন প্রায় বেলা পাঁচটার মতো বাজছে।
সকাল পাঁচটা গেছে, পাঁচটা হবে।
তিনি দীর্ঘ এই লং টাইম সে নদীতে ছিল, সেখান থেকে মাছ ধরে এনে এই মুহূর্তে তিনি বিক্রি করতে আনছে। দেখা যাক তিনি আজকে মাছটি কত টাকা বিক্রি করে। ভিডিওটি দেখতে থাকুন।
সারাদিনের পরিশ্রম ফল তিনি তার মাছগুলো আড়তে উঠিয়েছেন। আড়ত কর্তৃপক্ষ তার মাছগুলো ডাকের মাধ্যমে একটি নির্দিষ্ট দামে বিক্রি করবেন। এভাবেই এখানকার নদীতে ধরে আনা জেলেদের মাছগুলো বিক্রি করা হয় বিভিন্ন দামে। এখানে নদীর সব ধরনের মাছ রয়েছে। এখানে চিংড়ি মাছ এবং কি ইলিশ মাছ এবং স্থানীয় পোয়া মাছ সহ বিভিন্ন ধরনের মাছ এই আড়তে বিক্রি হয়। এখান থেকে পাইকাররা মাছ কিনে তারপরে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে তারা ডিস্ট্রিবিউশন করে থাকে এই জায়গার থেকে।
আমি ইয়ারে কইলাম মাটি নিতে
আরে বেসলে বেস
নাই বেশি হয়ে যাবে, নাই বেশি না, নাই বেশি।
তিন হাজার তিন হাজার ঠিক আছে ঠিক আছে।
আমি তো আমরা ফোন দিব, তো আমি তো ফোন দিব।
টাকা চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর আশি আশি টাকা।
রেডি কোন কোন
কেজি কইছে, কে কে কি কইছে যে আমরা আগে সাড়াই সাড়াই কর।
এই কেজি আটশো পঞ্চাশ।
কেজি নয়শো কর, নয়শো কর।
হ্যাঁ কইছি।
এই কেজি নয়শো টাকা ছাড়াই।
হ্যাঁ কইছি কইছি নয়শো দশ কইছি।
এই নয়শো দশ।